আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। কৃষি ও কৃষক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি Abul Hossain. আপনারা দেখতে পাচ্ছেন ঘরের নিচে একটা বড় ট্যাঙ্ক। এই ট্যাঙ্কটা এই প্রথমবার আমি দেখলাম যে কেউ ঘরের নিচে এটা বসাইছে। তো উনি এটাকে খুব যত্ন করে মনে হয়, এই জন্য ঘরের নিচে বসাইছে যাতে রোদ বৃষ্টি না লাগে। আসলে উনি এটা না বুঝে করছে। এটা আমার টিন খুলে দিতে হবে, যত এটার ভিতরে রোদ পড়বে তত আমাদের ভালো গ্যাস হবে, বেশি গ্যাস হবে। আজকের পর থেকে উনি এটা খুলে দিবে, উনি এটা বুঝে না এই জন্য করছে। এই ট্যাঙ্কটা হচ্ছে আপনার রোদে পানিতে বৃষ্টিতে কিচ্ছু হবে না। হ্যাঁ, সো আমরা কেন এখানে টিন দিয়ে শুধু শুধু আটকে দিব? যত বেশি সূর্যের আলো পড়বে এটার ভিতরে তত বেশি গ্যাস হবে। কথা বলছি মুন্সিগঞ্জের গজারিয়া থেকে। হ্যাঁ, গজারিয়া আর মুন্সিগঞ্জ জেলার গজারিয়ার জ্যোষ্ঠীতলা গ্রাম থেকে বলছি। তো এই ট্যাঙ্কটা বেশ কিছুদিন আগে আমাদের থেকে নেওয়া হয়েছে। কতদিন আগে নেওয়া হয়েছে? 5 থেকে 6 মাস আগে নেওয়া হয়েছে। প্রথম প্রথম উনি এখানে ভালোই গ্যাস পাচ্ছিলেন। এখন বর্তমানে উনি এখান থেকে ভালো গ্যাস পাচ্ছেন না। যে গ্যাস পাচ্ছেন এখান থেকে ওনার রান্না কোনোদিন হয় কোনোদিন হয় না। এটাই দেখার জন্য আসছি যে কি কারণে ওনার এখানে গ্যাস ভালো প্রচুর পরিমাণ প্রেশার উনি পাচ্ছেন না। সারা বাংলাদেশের মানুষ সবাই পাচ্ছে, উনি পাচ্ছেন না। অন্য মানুষের যে গরু যে গোবর, ওনার তো একই গরু একই গোবর, অন্যরা পাইলে উনি কেন পাবেন না? এটা দেখার জন্য আসছি। আসলে এই প্রযুক্তিটা হচ্ছে আমাদের দেশে একেবারেই নতুন। ট্যাঙ্কের ভিতরে গ্যাস বানানোর এই সিস্টেমটা একেবারে নতুন। বাংলাদেশে 2019 সাল থেকে সবুজ শক্তি নামে এই ট্যাঙ্কটা আমরা মার্কেটিং করে আসতেছি, আপনারা জানেন ইতিপূর্বে। তো এখানে বেশ কিছু ত্রুটি আছে, এই ত্রুটিগুলোই আপনাদেরকে সাথে শেয়ার করব, যাতে করে আপনারা যারা ভবিষ্যতে এই বায়োগ্যাসটা বসাবেন অথবা যাদের বাড়িতে এই সমস্যাগুলি আছে তারা যাতে দেখে এই সমস্যাগুলি নিজেরাই সমাধান করতে পারেন। যে এখানে যে যে সমস্যাগুলি আছে খুবই ছোট সমস্যা, এগুলি আজকে আমরা বলে দিয়ে যাবো, এগুলি আশা করি ঠিক হয়ে যাবে। এক নম্বর হচ্ছে আমরা এই টিনগুলো খুলে ফেলবো। কারোর যদি ট্যাঙ্কির উপরে গাছ থাকে, বড় গাছ থাকে, গাছ কাটবো না, কারণ একটা গাছ তৈরি হতে অনেক সময় লাগে। আমরা গাছের ডালপালাগুলি কেটে একটু পরিষ্কার করে দেবো যাতে সূর্যের আলো পড়ে এখানে। কারণ পৃথিবীতে যত ধরনের গ্যাস আছে সব গ্যাসই হচ্ছে আপনার সূর্যের আলোতে বা গরমে গ্যাসটা প্রেশার হয়, প্রসারিত হয়, এটা ক্ষিপ্ততা বাড়ে। যেমন ঢাকা শহরে আমরা যারা থাকি শীতকালে কিন্তু সকালে আমরা নাস্তা বানাইতে পারি না, কারণ পাইপটা মাটির নিচে আসছে, মাটির নিচে আসার কারণে শীতের কারণে গ্যাসটা জমে যায়, প্রেশার কমে যায়। গরমের দিনে এই সমস্যাটা হয় না। এর অর্থ হচ্ছে কি যত রকমের গ্যাস আছে, সিলিন্ডার গ্যাসও কিন্তু শীতকালে আপনার জমে যায়, প্রেশার হয় না। তার যে এখানে আরেকটা সমস্যা এখানে আছে, তিনি এখানে গোবর দেওয়ার কথা হচ্ছে প্রত্যেক দিন 60 লিটার, 60 কেজি গোবর, 60 লিটার পানি দেওয়ার কথা, এখান থেকে প্রচুর গ্যাস পাওয়া বা ভালো প্রেশার পাওয়ার জন্য। উনি প্রথম প্রথম হয়তো এটা করতেন, ভালো গ্যাস পাইতেন। আচ্ছা হুমায়ুন ভাই, আপনি এখানে কয়দিন পর পর গোবর দেন বলেন?
আমি এক সপ্তাহ পর পর 10 দিন বা 15 দিন পর গোবর দিছি।
দর্শক বন্ধু,
হ্যাঁ, নিয়মিত দিতে পারি না, গোবর দেই নাই, যার কারণে আমার সমস্যা দেখা দিচ্ছে।
আচ্ছা উনি কিন্তু স্বীকার করলেন, যেখানে কোম্পানি বলছে রেগুলার 60 কেজি দেওয়ার কথা, 60 কেজি গোবর 60 লিটার পানি, উনি এখানে 10 দিন মাঝে মাঝে 15 দিন পরে দেয়। তাহলে গ্যাসটা আসবে কোথা থেকে? গ্যাস তো ট্যাঙ্কির কোনো কেরামতি নাই, গ্যাসটা আসবে তো গোবর থেকে।
তারপরে গোবর আমরা মাপি নাই, এই পানি আমরা মাপি নাই, নামাই পেয়ে দিতাম আন্দাজ অনুমান, এই কারণে ডিস্টার্ব হয়েছে।
আন্দাজ অনুমানে এই 50,000 টাকার জিনিসটাকে উনি এতটা কদর আদর করে নাই, উনি মনে করছে অ্যাকচুয়ালি দেখেন 2 কোটি টাকা দামের একটা পাজারো বা প্যারাডো গাড়ি, সেটা যদি আমরা নিয়মিত সার্ভিসিং না করি, মেনটেনেন্স না করি, এটা যদি ভালো মতো চালাইতে না জানি, এটা কিন্তু ডিস্টার্ব দিবে।
হ্যাঁ,
ভালো গাড়ি মাঝে মাঝে গ্যারেজে নিয়ে সার্ভিসিং করতে হয়, তাই না? তো অনুরূপভাবে এটারও কিছু মেনটেন্যান্স আছে, নিয়ম আছে, নিয়মগুলো আমাদের ফলো করতে হবে। সেটা হলো এখানে আমরা রেগুলার কি করব, যদি আমাদের 8 থেকে 10 জন মানুষের রান্না করতে হয়, রেগুলার আমরা 3 বালতি, 20 লিটারের বালতি 3 বালতি গোবর দেবো, 3 লিটার পানি দিব।
3 বালতি পানি দিব,
তাহলে কি হবে, 60 আর 60 120 লিটার হবে লিকুইডটা। এটা সুন্দর করে গোলায় আমরা সকালবেলা এখানে দিয়ে দেবো, তাহলে কিন্তু আমরা প্রচুর প্রেশার পাবো, আমাদের গ্যাসের কোনো সমস্যা হবে না। আর যাদের ফ্যামিলিতে 4 থেকে 5 জন মানুষ, তাদের একটু কম দিলে হবে, 2 বালতি, 20 লিটারের বালতি 2 বালতি 40 থেকে 50 কেজি বা 35-40 কেজি দিতে হবে, বাট রেগুলার দিতে হবে, তাহলে আমাদের প্রেশার সমস্যা থাকবে না। আশা করি কালকে থেকে ওনার আর প্রেশার সমস্যা থাকবে না। উনি 15 দিন পরে দেয়, এখন যদি রেগুলার দেয় প্রচুর প্রেশার হবে, এত প্রেশার হবে যে ওনার আর একটা লাইন উনি আরেকজনকে দিতে পারবে, এত প্রেশার হবে। তারপরে কিছু পরীক্ষা নিরীক্ষা আছে যেগুলো আমরা ছোটোখাটো পরীক্ষা আছে এগুলো করবো, যেমন আমরা লাইনটা চেক করব। দেখেন এইটাতে যখন অনেক প্রেশার হয় তখন কি করে, গোবরের লিকুইড একটা অংশ এখানে এই পাইপের ভিতর দিয়ে চলে আসতে পারে, এখানে একটা ব্লক হয়ে যেতে পারে, কারণ পানি যেতে যেতে পানি লাইনে আয়রন জমে যায়, ব্লক হয়ে যায়, তখন কিছুদিন পর পর এটা পরিষ্কার করতে হয়।
বন্ধ।
এখানে একটা এই জায়গাটা আপনারা কি করবেন নিজেরাই পারবেন, এর জন্য কোনো টেকনিশিয়ান আসতে হবে না। জাস্ট আমরা এই চাবিটা অফ করব, অফ করে এটা পাইপটা খুলে এখানে একটা জিআই তার বা চিকন কিছুটা পরিষ্কার করে দেবো।
আচ্ছা, আমরা এখন দেখাবো যে কিভাবে যাদের আপনার আটকে যাবে, যাদের প্রেশার কম হবে, তাদের প্রেশার কম হবে, এই পাইপটা কিভাবে আমরা পরিষ্কার করব। প্রথমে আমরা কি করব, এই পাইপটা, উপরে যে পাইপটা আছে গ্যাস সঞ্চালনের যে পাইপটা, এই পাইপটা খোলার চেষ্টা করব। এই পাইপটা আমরা যে যেভাবে পারি একটু তাপ দিয়ে, এখানে একটু গ্যাসের তাপ দিয়ে, গ্যাস লাইট দিয়ে একটু তাপ দিয়ে এটা নরম করে আমরা খুলতে পারি, অথবা জ্যাম হয়ে গেলে এইভাবে পাইপটা কেটে আমরা কিন্তু এই পাইপটার প্রথমে আমরা খুলব। আমাদের প্রথম কাজ হলো পাইপটা খুলব, যে যেভাবে পারি। পাইপটা আমরা একটু ম্যাচ লাইট দিয়ে একটু হালকা তাপ দিলেও নরম হলে এটা খুলে যাবে, কারণ দীর্ঘদিন এটা আটকে থাকার কারণে এটা শক্ত হয়ে যায়, জ্যাম হয়ে যায়। এরপরে এটা আমরা খোলার পরে একটা চিকুন একটা শক্ত কিছু নিব, যেমন বাড়িতে যদি জিআই তার থাকে, জিআই তার অথবা ছাতার শিক অথবা চিকন এবং শক্ত এরকম একটা কিছু দিয়ে এটা এখানে ঢুকাবো। চাবিটা অবশ্যই অন করে নিব, কারণ অন না করলে এর ভিতরে ঢুকবে না। চাবিটা অন করে নিয়ে আমরা এইভাবে এটা ঢুকাবো ভিতরের দিকে। যদি ঢুকে যায় অটোমেটিক্যালি একদম নিচ পর্যন্ত, ট্যাঙ্কের ভিতর পর্যন্ত ঢুকে যায়, তাহলে আপনার পাইপটা কোনো জ্যাম নেই।
পাইপটা ক্লিয়ার আছে। আর যদি দেখেন যে এটা পাইপটা ভিতরে ঢুকতেছে না, তাহলে কি করতে হবে, এটা একটু হালকা বদনার নাল দিয়ে পানি দিয়ে এটা নরম করে গোবরটা ওয়াশ করতে হবে। ওয়াশ করার পরে যখন এই প্রেশার চেক করলাম আমরা, প্রেশার ঠিক আছে, এবং এইটা চেক করার সময় কিন্তু গ্যাস বের হয়ে যাবে সব। তখন আমরা এভাবে আবার চাবিটা বন্ধ করে এই পাইপটাকে আবার এখানে আগের যে অবস্থা আছে ওই অবস্থায় এটা লাগাবো। লাগাইয়ে এরপরে এখানে একটা ক্লিপ থাকবে, ক্লিপটা আমরা লাগাবো। লাগায় তারপরে আমরা চাবিটা একদিন বা দুই দিন বন্ধ করে রাখবো, যেহেতু গ্যাস সব বের হয়ে গেছে, আবার গ্যাস জমবে। তারপরে আমরা চাবিটা অন করে ইনশাল্লাহ চুলায় আমরা গিয়ে আবার আগের মতো রান্না শুরু করতে পারবো।
দর্শক বন্ধু, আপনারা দেখলেন যে এখানে কি কি প্রবলেম একটা বায়োগ্যাসে হতে পারে। যে জায়গাগুলিতে ব্লক হয় বা আটকে যায় গোবরের কারণে, গ্যাসের প্রেশারে গোবর এসে আটকে যায়, ওই জায়গাগুলি আমরা পরীক্ষা নিরীক্ষা করলাম, কোথাও কোনো ব্লক পাইনি আমরা। এখন ওনাকে যেটা করতে হবে, আপনাদেরকে যেটা করতে হবে, যাদের প্রেশার সমস্যা তাদের এখন ওনাকে যেটা করতে হবে, রেগুলার আমাকে 3 বালতি গোবর আর 3 বালতি পানি, হ্যাঁ 20 লিটারের 3 বালতি গোবর আর 20 লিটারের 3 বালতি পানি, মোট কত হবে 120 লিটার।
3 বালতি পানি, 20 60 কেজি গোবর, 60 কেজি পানি, পানি 120 লিটার মিক্স করবো।
এটা আমরা গোলাবো, গোলায় রেগুলার দিব।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এতদিন 3 দিন 4 দিন পরপর দিতেন, এক সপ্তাহ পরপর দিতেন, রেগুলার দিব।
এক সপ্তাহ পর। হ্যাঁ,
তাহলে আমাদের যে প্রেশারের সমস্যা, কারণ আমাদের বুঝতে হবে দর্শক ভাই, গ্যাসটা আসবে গোবরের ভিতর থেকে। এখন গোবর যদি আমি এখানে নিয়মিত না দেই তাহলে নিয়মিত আমি গ্যাস পাবো না।
না
আমাদের সকালবেলা আমরা নাস্তা করছি, তাই না? আবার আমাদের খিদা লাগছে, দুপুর আবার খিদা লাগবে, আবার আমাদের খাবার দিতে হবে। এই শরীরটাকে ঠিক রাখার জন্য নিয়মিত আমাদের যেমন খাবার দিতে হবে, সেখান থেকে আমরা পুষ্টি, ভিটামিন, মিনারেলস পাবো।
খাইতে হবে,
অনুরূপভাবে এই ট্যাঙ্কি গ্যাস উৎপাদন করার জন্য তাকে আমাদের রেগুলার গোবর দিতে হবে, ঠিক আছে?
গোবর পানি দিতে হবে।
তাহলে আশা করি আপনাদের সমস্যা থাকবে না। আশা করি দর্শক বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা অনেক ধৈর্য ধরে দেখলেন এই পর্যন্ত, আপনাদের প্রত্যেককে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন একটা কৃষি বিষয়ক ভিডিওতে কোনো এক সময় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বিদায় নিচ্ছি মুন্সিগঞ্জের গজারিয়া থেকে, জ্যৈষ্ঠীতলা গ্রাম থেকে।
জ্যেষ্ঠতলা গ্রাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আল্লাহ।